ছাত্র দলের সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত সমাবেশে যারা এই চিত্রের দুপুরে হাজির হয়েছেন সকল ভাই বোনের কর্মী সাংবাদিক সারা পৃথিবীতে সবচাইতে নির্যাতিত পীড়িত গণভত্যার শিকার প্রধানতমিয়ানরা ভাই বোনরা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইংল মার্কিন ষড়যন্ত্রের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে আশ্রিত এই ইসরায়েলিরা তারা আজকে যারা মূল অধিবাসী ফিলিস্তাইনিদের উচ্ছেদ করে আপনাদের তাদেরকে পরবাসী বানাচ্ছে অথচ সারা বিশ্বের মুসলিম বিশ্ব সারা বিশ্বের পড়া সত্যি তারা আজকে নির্বিকার এই গণহত্যার বিরুদ্ধে তারা সুচার নয় এমনকি প্রত্যক্ষ এবং পরোক্ষ এই গণহত্যার মরক যুগা সিংহ মার্কিন বাহিনী আমরা তার তীব্র এবং খুব জানাই এবং সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের যারা মোড়ল তাদের প্রতি আহ্বান জানাই আপনারা সারা পৃথিবীতে নির্যাতিত মুসলিমদের পক্ষে আপনাদের কণ্ঠ উচ্চকিত করবেন আপনারা ব্যবস্থা নেবেন যাতে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ফলে বিশ্বের পড়াশক্তিরা যে ইসরায়েলের পক্ষে ভূমিকা রাখছে সেটা বন্ধ হয় তাদেরকে অস্ত্র সরবরাহ যারা করছে তাদেরকে আপনারা বাধ্য করুন ইসরায়েলিদের হাতে যেন তুলে না দেয় বিশ্বের সবচেয়ে এলাকায় যাতে আর কোনো গণহত্যা না হয় আমরা অবিলম্বে গাজায় রাফায় গণহত্যা বন্ধ চাই সারা পৃথিবীর মানুষ জেগে উঠেছে গতকালকে সারা পৃথিবীতে মানুষ প্রতিবাদ জানিয়েছে নওয়ার নও স্কুল নামে যে প্রোগ্রাম করেছে সারা পৃথিবীতে বাংলাদেশেও সেটা বাংলাদেশেও সেটা পালিত হয়েছে আমরা সবাই অংশগ্রহণ করেছি আজকে বাংলাদেশের ছাত্র সমাজের সবচাইতে প্রগতিশীল এবং ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কর্তৃক সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে প্রতিবাদ কর্মসূচি ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে কর্মরাগ্রাসনের বিরুদ্ধে আহ্বান করা হয়েছে তার সফলতা কামনা করি এবং যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা জানেন বাংলাদেশের বিগত ফেসিবাদী সরকার আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল কিভাবে তারা বাংলাদেশের পাসপোর্টে ইসরাইল ব্যতীত সকল রাষ্ট্র দমনের যে নির্দেশনা ছিল সেখান থেকে ইসরায়েল শব্দটি রিমুভ করে দিয়েছিলেন প্রত্যাহার নিয়েছিলেন তার মানে ইসরায়েলকে স্বীকৃতিওকান্ত বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মী এবং যারা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সকল গণতান্ত্রিক শক্তি সামাজিক শক্তি সহায় দেশের জন জনসাধারণের বিরুদ্ধে আড়ি পাতা যন্ত্রের মাধ্যমে যে নির্যাতনের তারা সূচনা করেছিলেন সেই আড়ি পাতা যন্ত্র প্যাগাসাসপায়ার সেই ইসরাইল থেকে তারা খরিদ করেছিল এই হাসিনা সরকার আজকে যেখানে হাসিনা আশ্রয় নিন না কেন বাংলাদেশের মানুষ সারা জীবন এই আওয়ামী ফেসিবাদী ইসলাম বিদ্বেষী আওয়ামী লীগের বিরুদ্ধে এই ধিকার জানিয়েই যাবে যে তারা মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী সারা পৃথিবীতে ইসরাইল পন্থীদের সমর্থক ছিল আমরা পত্রিকা যে পরিসংখ্যান পেয়েছে পঞ্চাশ থেকে ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনবাসী নারী শিশু যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে প্রকৃতপক্ষে সেই পরিসংখ্যান আরো অনেক বেশি যারা অপুষ্টিতে ভোগে সমস্ত শিশুরা মৃত্যুর মুখোমুখি হচ্ছে তাদেরকে এই হত্যাকাণ্ডের শিকার হিসেবে গণ্য করতে হবে যে সমস্ত বৃদ্ধরা খাদ্যের অভাবে বিভিন্ন চিকিৎসার অভাবে যারা মৃত্যুবরণ করছে তারাও এই গণহত্যার শিকার সেই হিসাবে লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোনেরা এই বর্বর আগ্রাসন এবং গণহত্যার শিকার হয়েছে সারা পৃথিবীতে আজকে কণ্ঠ উচ্চরিত হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং মার্কিন ষড়যন্ত্রের বিরুদ্ধে যে ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকে সমস্ত মদত বন্ধ করতে হবে এবং ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বর্জন করব তার মানে এই না যে আমরা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করব গতকালকে বাংলাদেশে কিছু স্থাপনায় হামলা হয়েছে আমরা তার নিন্দা জানাই এবং এখানে আমরা বলতে চাই সরকারের ব্যর্থতা এখানে লক্ষণীয় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষণীয় তাদের উচিত ছিল আগের থেকে এখানে সতর্কতা অবলম্বন করা তাহলে বাংলাদেশের নামে এই বদনামটা আমাদের নিতে হতো না আমি আপনাদের সামনে আজকে এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে একটি ঘোষণা দিতে চাই আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে এই গণহত্যার ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং বর্বর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শীঘ্র সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব আমরা এদেশের সমস্ত জনগণকে আহ্বান জানাই পৃথিবীর সমস্ত মুসলিম বিশ্বের যারা মডেল আছেন তাদেরকে আহ্বান জানাই যারা পড়াশক্তির একটি অংশ যারা মদত দিচ্ছে ইসরায়েলিদেরকে তাদেরকে আহ্বান জানাই এই মুহূর্ত থেকে করার জন্য আপনাদের পদক্ষেপ নিতে হবে ভূমিকা ইসরায়েলিরা ইসরায়েলিরা কখনো জাতিসংঘের কোন রিজোলেউশনের প্রতি সম্মান দেখায়নি এই ইসরায়েলি সরকার জাতিসংঘের কোন নির্দেশনা কোন অনুশাসন পর্যন্ত মানেনি এই পরাশক্তির দুই একটা দেশ তারা সবসময় যখনই ফিলিস্তানি মুসলমানের পক্ষে জাতিসংঘ রেজলিউশন পাস করেছে তারা তার বিরুদ্ধে বেটো প্রয়োগ করেছে আপনারা সবাই জানেন তার মানে হচ্ছে ইসরায়েলের মদতদাতা এই কয়েকটি পরাশক্তিকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের জবাবদিহি করতে হবে যতদিন পর্যন্ত হবে। যতদিন পর্যন্ত গণহত্যা বন্ধনা হবে যতদিন পর্যন্ত ইসরায়েলি বর্বর আগ্রাসন বন্ধনা হবে ততদিন পর্যন্ত আমরা অবিরত বাংলাদেশ এবং সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানাবো আমরা আমাদের প্রতিবাদ এবং নিন্দা আমাদের জানাতে থাকতেই হবে এটাই আমাদের এই পর্যন্ত করণীয়র মধ্যে আছে আমি এই ভর্ত করে আপনারা অনেক কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এই আয়োজনে অংশগ্রহণ করেছেন সারা বাংলাদেশে করছেন তাদের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশে আমি আপনারা জানেন কি একটা প্রেক্ষাপটে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ঘটনাটা সূত্রবাদ হয়েছে আজ থেকে দুই হাজার বছর আগে যখন রোমানরা সেই ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে ইসরায়েলদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল পরবর্তী দুই হাজার বছর সেখানে ফিলিস্তিনিরা তাদের ভূমি স্থাপন করেছে যেখানে দুই হাজারের সময় ধরে ফিলিস্তিনিরা সেখানে তাদের মূল ভূখণ্ডে বসবাস করে আসছিল কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেলাম ইঙ্গো মার্কিন ষড়যন্ত্রের মাধ্যমে উনিশশো সালে মার্কিন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেলভূরের ঘোষণার মাধ্যমে সেখানে ইসরায়েলি রাষ্ট্র সেটেলমেন্টের যে ব্যবস্থা করা হয় সেই ধারাবাহিকতায় উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে সেখানে স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয় যেখানে ইসরায়েলকে মূল ভখণ্ডের ছাপ্পান্ন পার্সেন্ট এবং ফিলিস্তিনকে তেতাল্লিশ পার্সেন্ট প্রদান করা হয় যা ওই সময় কোনো পক্ষই মেনে নেয়নি পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে উনিশশো ছাপ্পান্ন সালে এবং উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের স্বাধীনতার জন্য তিন দফা আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয় কিন্তু আমরা দেখতে পেলাম দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর পরবর্তী সময় ইসরায়েল কর্তৃক প্যালেস্টিনে গণহত্যা চলছে নেতৃবৃন্দ এখন পর্যন্ত সেখানে প্রায় একান্ন হাজার ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে গড়িয়ে দেওয়া হয়েছে গাজা এবং রাহা প্রত্যেকটি এলাকা আমরা এই বোমা বর্ষণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমি একটা কথা বল বলে আমার বক্তব্য শেষ করতে চাই সেটা হচ্ছে জার্নিস্ট জার্নিস্ট শব্দটা এমন একটি রাষ্ট্র শব্দ যেখানে যে বা যারা ইসরায়েলকে সমর্থন করবে সে হোক হিন্দু সে হোক বৌদ্ধ সে হোক খ্রিস্টান সে হোক মুসলমান সেই হচ্ছে জার্নিস্ট বর্তমানে প্রেক্ষাপটে বিশ্বতে Ya era